আজিকার ভিডিওটা দেখা আর শোনার উপর ভিত্তি করি করা হইছে, কাহো রাজনীতি ভাবি নেন না।
এই যে ভাঙাখান দেখা পাচ্ছেন তো? দেখা পাচ্ছেন সবাই ভাঙাখান? এই ভাঙাখান করিবে কায়? কায় করিবে? রাজ্য সরকার, কেন্দ্র সরকার না রেল ডিপার্টমেন্ট? দেখা পাচ্ছেন তো এই ভাঙাখান? অক্টোবরের 5 তারিখ হইছে। আজি কয় তারিখ? আজি নভেম্বর চলেছে, এক মাস কিন্তু পার হয়ে গেছে। কিন্তু অমুক পার্টি এসে কছে, অমুক পার্টির বাবু এসে কছে কি যে এইখান রাজ্য সরকার করিবে। আর আরো অমুক পার্টির লোক এসে কছে কি যে এইখান কায় করিবে? কেন্দ্র সরকার করিবে। আরো অমুক পার্টির লোক বাবু এসে কছে কি, কছে এইখান রেল ডিপার্টমেন্টের না। তো এইখান কার? হামার নহয়, হামার নহয়। এই যে এঙ্করি কিন্তু দিন বিতি যাচ্ছে, এক মাস হয়ে গেল। তো এইখান কার? এই ভাঙাখান, এই যে বান্ধের ভাঙাখান কার এইখান? এই বান্ধের ভাঙাখান কার? হ্যাঁ? বাবুগিলা ঠিক আছে, জানে না এইখান কার না? জানে না? এতগুলা ঠিক আছে, পার্টির নেতা বাবু এসেছে, অমুক পার্টি এসেছে, তমুক পার্টির এসেছে, কছে হামার নহয় এইখান, কেন্দ্র সরকারের। কেন্দ্র সরকার কছে হামার নহয়, রাজ্য সরকারের। রেল ডিপার্টমেন্ট কছে হামার নহয়, এইখান অমুকের। তো এইখান কার? মুই এটা তোমার কাছে জবাব চান দাও। আজি এটাকা এই যে বঞ্চিত, লাঞ্ছিত, ঠিক আছে, অসহায় পরিবার গিলা কতদিন ধরিয়া এঙ্করি আছে। এই যে এদি হাওয়া হাওয়া করি জলখান এসেছে, জলঢাকা নদীর না এখান কিবাখান দিয়ে ঢুকেছে, লোকলা জেংকরিয়া আছে। হ্যাঁ, দুঃখ নাগে এলা। এই দেখো অনেকে ঘুরি ফিরিয়া। এটা একটা দেখা পাচ্ছ আমাদের রান্নাঘর। তার মানে বানা ভাষার লোকগুলা এখানে কিন্তু খায়। হ্যাঁ, এটা না খায়। হয়তো এলা নাই, হয়তো সন্ধ্যার টাইম হয়ে গেছে, হয়তো দুপুরে খাইছে, চলে গেছে। জল দেখা পাচ্ছ এলাও, ঠিক আছে? হ্যাঁ, এলা কি জলের বোতল নাকি? আচ্ছা, জলের বোতল। জলের বোতল বলতে কি জলের না, জলের না খাপ? আচ্ছা, ঠিকই আছে। কিন্তু এত সুব্যবস্থা থাকা সত্ত্বেও এই যে আগামী 2 দিনের আগত তাও দেখা পাচ্ছ কত কি যে বলে লোকলার খাওয়ার জন্য বলে গ্যাস নাই সরকারি সংস্থার থেকে। সত্যিকারে যেটা খবরে পাওয়া গেছে যে গ্যাস নেই, এই যে গ্যাস নাই, কিন্তু কিভাবে এত তার মানে সমস্যা হয় যায়, ঠিক আছে? নয় যে গ্যাস আসতে সমস্যা হবে, গাড়ি এসেছে না, সব রাস্তা তো ঠিকই আছে, রাস্তা পাকা রাস্তা, ওদি তো আর ডুবে নিও, ডুবিছে এদিকে না, তাও কিন্তু গ্যাস নাই। এই যে জলখানের দিনে গ্যাস নাই, লোকলা না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাই আছে।
তাহলে কি কেমতন বাবু আইসে আর কেমতন কি আইসে, কেমতন সরকারি আধিকারিক, মুই জানু কবার পারছো না এটা কেন না, ঠিক আছে? মুই তো খালি খবরেতে শুনো যে কি ব্যাপারটা, ঠিক আছে? কিন্তু আজি মুই নিজে সম্মুখে আসি দেখেছ যে তোকড়ায় ভাঙা খানো গোটায় আছে, জিলে জিলে শুনিছু উইলে তোকড়ায় একেবারে খবরত, কিন্তু আজি মুই প্রকাশ্যে চলি আসি, আচ্ছা দেখি ফেলানু। আচ্ছা, ওঠে চলো তো, কি দেছে বিতরণ। ওঠে নাকি আলু ডিমা টিমা সরকারের তরফ থেকে দেছে। এই সব দিবার দিচ্ছে এখানে সরকারি তরফ থেকে, সরকারি আধিকারিক হচ্ছে এই জায়গাটাতে দিবার দিচ্ছে, ঠিক আছে? ভালো, সবাই এটা একটা ভালো ইসে যে দেশে লোকগুলার সুযোগ সুবিধাটা ভালো, তার মানে এই পরিষেবাটা থাকাটা সবসময় ভালো, যাতে তিনি লোকগুলা সুস্থ সবল থাকে। মুই এটা আশা রাখো সরকারের কাছত। তে কিন্তু এইটা সবচেয়ে বড় প্রশ্ন নহয়, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বানটা কদিন বান্ধিবে ওইটা। এইটা হামারও নহয়, হামারও নহয় করিয়া এংকরি চলিলে চলিবার নহয়, ঠিক আছে? সব নেতাই আসিয়া খালি কছে হামারও নহয়, হামারও নহয়, কিন্তু মেন ঘটনা হচ্ছে বানটা বান্ধি নিবে হামার। একটাই কথা যে বান বান্ধি নিবে নিবে। কিন্তু আগের যেমতন অবস্থা ছিল, ওই রকমই অবস্থা এলাও আছে। দেখা যাচ্ছে। তাহলে কি হলো এই যে এক মাস যে কাটি গেল, হ্যাঁ, কি হল? এই যে ভাঙা দেখি, এই যে আগের অবস্থায় ফিরে আছে। প্রথম দিন 6 অক্টোবর আসি দেখিছু, 5ই অক্টোবর ভাঙিছে, 6 অক্টোবর আসি দেখিছু, যেইরকম দেখিছু ওইরকমই আছে। তাহলে কোটে উন্নতি হলো? উন্নতি কোটে হলো? জবাব চান তাই সবাই। এইখান ভাঙার না, কিন্তু এইটা করা হচ্ছে সবচেয়ে ভাইরাল। তার মানে দুমড়ে মুচড়ে একেবারে ভাঙিয়ে একেবারে, ঠিক আছে, ভিতরে ঢুকিছে। এটা কিন্তু বিশাল বাড়ি ছিল, দেখা পাচ্ছেন, যেমন বাড়ি তেমন আছে, এলাও কোনো যাক কথা ভালো মন্দ করে নেই, ঠিক আছে? তো ভালো মন্দ আর কি করিবে, ঠিক আছে? সবাই কথা এটা হামার নয়, হামার নয়, এখান ভাঙা, হ্যাঁ, ওই রকম করিয়া আছে। আর কি কম, ঠিক আছে? কওয়ার মোর কোনো ভাষা নেই। এই ভাষাটা তোমরা কবেন পাবলিক, যে কওয়ার ভাষার মধ্যে কি আছে। না, বলে বাড়ি।
অনেক বাবা আছে নি, দেখ তো।
এই যে, দেখা পাচ্ছেন? বাবা ক্যাম্পগিলা, ক্যাম্পগিলা এলাও করিয়া আছে। এগুলার কোনো সুব্যবস্থা হয়নি।
তাহলে এই যে ভাঙা গিলা কায় ঠিক করি দিবে? মোর একটাই কথা, ভাঙা ঠিক করি দিবে কায়? হ্যাঁ? কোন শালা, ওই শালা বুলি কথা, কোন শালা বোকাচোদা, ঠিক আছে? কি কম আর, মোর মেজাজটা না হাইট হয়ে যাচ্ছে। সবাই কয় যে এইখান ভাঙা হামার নয়, এইখান ভাঙা হামার নয়। তাই ভাঙাখান এইখান কার? কার এইখান ভাঙা, তোরা ভাঙাখান? এইখান কিন্তু বগড়িবাড়ি হোগলাপাতা, তার মানে গধেয়াখুড়ি অঞ্চলত পড়েছে ভাঙা হামার। কিন্তু ভাঙাখান কার? করিবে কায়? এটা জবাব চান দেয় জনগণ।